আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি সকালবেলা একটু ভাবছিলাম যে কচু রান্না করব, আর সেটা হচ্ছে জংলা কচু। এটাকে অনেকে আজাতি কচু নামে চেনে, আমরা আজাতি কচু বলে, অনেকে আবার জঙ্গলে হয় বলে জংলা কচু নামে কিন্তু পরিচিত। এটা প্রাকৃতিকভাবে জন্ম নেই আর অনেক বেশি মজা লাগে যে কোনো মাছ দিয়ে ভেঙে রান্না করলে অনেক বেশি মজা হয়। যদি আমরা এটা ইলিশ মাছের মাথা লেজ দিয়ে তারপর ফুলকা এগুলো দিয়ে রান্না করি খুব বেশি ভালো লাগে। অনেক সময় শুটকি দিয়ে রান্না করলে খুব মজা হয় যদি সাথে শাকটা দেই। আজকে আমি শাক না দিয়ে শুধু ডাটাটাই রান্না করব। আমরা ডাটা না বলে ডাইগা বলি। আর এখান থেকে আমি সকাল সকালই বৃষ্টি নামে, যার কারণে ভাবলাম যে সকাল সকালই সব কিছু রেডি করে রেখে দিই, দুপুরবেলা রান্না করব। আর রান্নার আগে যেহেতু সব কিছু প্রসেসিং করে রাখলে আর রান্নার টাইমে সব কিছু ইজি লাগে। ইম্পসিবল মনে হয় যদি রান্নার সময় সব কিছু যে চুলায় আগুন ধরিয়ে দিয়ে তারপরে সব কিছু রেডি করতে থাকি, তাহলে রান্নাটা অনেক বেশি কষ্ট লাগে। আর এজন্যে আমি সবসময়ই চাই যে সব কিছু গুছগাছ করে আগে থেকে রেখে তারপরে রান্না করে চলে যাই, তাহলে আমার কাজগুলো এতটা ইজি হয়, মনের মধ্যে আর কোনো টেনশনও থাকে না, শুধু রান্না করতে চলে যাই আর বসে বসে রান্নাটাই করি। আর এই কচুগুলা খেতে খুব বেশি মজা পাই, যার কারণে আমি সবসময় একটু চাই যে এই কচুগুলো খাওয়ার জন্যে। আর এই কচুগুলো গলায়ও লাগে না, যার কারণে লেবু বা অন্য কোনো টক দিয়ে খাওয়াও হয় না, এমনিতেই খাইতে পারি আমি আল্লাহর রহমতে। আর অনেক বেশি ভালো লাগার কারণে এই কচুগুলো আমি চাই যে আমার বাড়ির আশপাশে থাকলে আমি কেটে ফেলে না দিয়ে সংগ্রহ করে রাখি পরবর্তীতে খাওয়ার জন্যে। আর আমি চুলার পাড়ে বসে কাটাকাটি করি, অনেক সময় বারান্দাতেও বসি। আর এগুলো থেকে অনেক বেশি কষ বের হয়, যার কারণে কারণে আমি বাইরে কাটাকাটিটা সেরে নেই। এতে করে আমার ঘরের ফ্লোরের কোনো কালার পড়ে না, কোনো দাগ হয় না, এতে করে ঘরটা কিন্তু ভালো থাকে। আর অনেক বেশি কষ যে শরীরের মধ্যেও লেগে যায় আর কাপড় চোপড়ও নষ্ট হয়, যার কারণে আমি একটু ফাঁকে রেখে তারপরে কাটাকাটিটা করার চেষ্টা করতেছি যেন আমার গায়ে না লাগে কাপড়ের মধ্যে। আর চোষা সহ এই কচুটা রান্না করি সবসময়, কখন আমি চোষা ফেলে দিই না। আর শাকটা সাথে নিলে অনেক বেশি লাগে, কাদা কাদা করে রান্না করলে খুব ভালো হয়। আর অবশেষে ধোয়া দেয়, ধোয়ার দেওয়ার কথা বলতে গেলে কিন্তু হাতের মধ্যে লাগবেই, হাতে একটু চুলকায়, কিন্তু রান্নার পর কোনো চুলকানি থাকে না, গলায় লাগে না, খেতে খুব ভালো হয় তখন। এতটা হাতে লাগছিল চুলকানি আজকে, অনেক চুলকাইছে হাতে। তারপর আমি কি করছি, অনেক একটু তেল হাতে মাখিয়ে দিয়ে তারপরে বসে আছিলাম, তারপরে থেকে কিন্তু একটু কমে আসছে আর তখন আর সমস্যা নেই। একটু অল্প সময়ের জন্য হলেও খারাপ লাগে, তারপরে খাওয়ার সময় কিন্তু অনেক বেশি মজা করে খাওয়া হয়। আর সবাই ভালো থাকবেন, সবাই অনেক বেশি দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।